আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশে দেশের বাইরে আমি এখন চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন বড়বাড়ি থেকে মদিনা মসজিদ, এখানে ৪ কাঠা একটি প্লট দেখার জন্য। হারুন ইউটিউব, Harun properties জমি ক্রয় বিক্রয় চ্যানেল ইউটিউব থেকে। তো যাই হোক গাইস, আপনাদের এখানে ৪ কাঠার প্লট একটি দেখাবো, খুব সুন্দর। তিনতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট, মোট রুম সংখ্যা হলো ৩২টি, চুলা হলো ৮ ডাবল, ভাড়া হলো ১ লক্ষ টাকা। তো যাই হোক, আপনাকে বাড়ির কর্নার সাইড দেখাচ্ছি এখন আপনার। এই বাড়িটি আসলে মূলত আপনি ৪ কাঠা বাড়িটি তিনতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট এবং কর্নার সাইড চতুর্ভুজ। বাড়িটির মূলত হলো চতুর্ভুজ। ওই দেখেন সাইড দিয়ে দেখা যাচ্ছে আপনার, সামনে দিয়ে অবশ্যই দেখতে পারতেছেন। যারা এই বাড়িটি ক্রয় করতেছেন তো তারা অবশ্যই নক করবেন। এখানে মূলত আরেকটা কথা বলতে চাচ্ছি আপনাদের সামনে, যারা এই বাড়িটি কিনতে চান, বাড়ির মূল্য হলো গিয়ে ১ কোটি ২৫ লক্ষ টাকা, ১ কোটি ২৫ লক্ষ। তো এখন গাইস আমি বাড়ির ভিতরে চলে যাচ্ছি। এখানে মোট ৩২টি রুম, তার মধ্যে নিচতলা যে রুম আছে আপনার ৬০টি। এই দেখেন ৬০টি রুম, প্রতিটি নিচের ফ্লোরে এবং সেকেন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর। এই যে নিচের ফ্লোরে আছে ৬০টি রুম এবং দুটি চুলা, এই একটি, এই একটি, দুই ডাবল। তাহলে এই যে আপনার এই যে বামে এবং ডানে সব মিলিয়ে কিন্তু ৬০টি রুম। তো রুমটি দেখেন, তো এরকম রুমগুলোই মনে করেন প্রত্যেকটি রুম একই সাইজ। এটা টয়লেট, প্রত্যেকটি রুমই একই সাইজ, কোনো সমস্যা নাই। ৬০টি রুম আপনার এখানে আছে, ৬০টি রুমের ভাড়াটিয়া বামে ডানে ৬০টি রুম, এখানে ভাড়াটি গেলে ওই ৪টি চুলায় আপনি রান্না বান্না করেন। তো চলুন আপনি এখন আমরা চলে যাচ্ছি দোতলায়। দোতলায় আপনাকে আরো ৬০টি রুম দেখাবো, একই সিস্টেম, ঠিক আছে, একই সিস্টেম, ৬০টি রুম। তো চলুন গাইজ, সামনের সাথে আপনি সাথেই থাকুন, সামনে যাব। তো ওই যে দেখা যাচ্ছে চুলা, প্রতিটি রুমের ভাড়াটি আপনার সম্পূর্ণ রুম কানায় কানায় ভর্তি। এই যে আরেকটি চুলা, এই আরেকটি চুলা, টোটালি মোট এখনো ৬০টি রুম বামে ডানে। তো আপনারা যারা এই বাড়িটি কিনতে চান তারা অবশ্যই অনেকে বলেন যে আমাকে একটু মাস গেলে যেন ভাড়া পাওয়া যায় এমন একটা বাড়ি দেন ভাই। তো আপনি এই বাড়ি নিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনার বাড়ির অফসাইডটা আবার দেখাচ্ছি আমি, খুব সুন্দর একটা বাড়ি দেখার মতো, ভাড়ার জন্য প্রযোজ্য।
তো এখন এই যে আবার আমি দক্ষিণী সাইড দেখালাম, এখন চলে আসলাম উত্তর সাইডে। সেম একই কোয়ালিটি, নিচে যে 7টি রুম, উপরেও এবং 7টি রুম দোতলায়। তো এখানে দেখেন আবার এই চুলা দুটি। তো এইভাবে প্রত্যেকটি ফ্লোরে নিচতলায় 7টি করে রুম, ভাড়াটিরা রান্নাবাড়ি করে খুব সুন্দর ভাড়াটিরা। এখানে আমরা অডিট করেছিলাম যে প্রত্যেকটি ভাড়াটি বলছি যে আমরা এখানে 9 বছর, 7 বছর, 8 বছর করে থাকি। তো বুঝতেই পারছেন, সুযোগ সুবিধা পেলে কেউ রুম ছাড়ে না। তো এখন সেকেন্ড ফ্লোরে চলে আসলাম দোতলায়। এই যে আপনার খুব সুন্দর একটি রুম। প্রত্যেকটি রুমের যে পরিবেশ আপনাকে দেখাচ্ছিলাম, দেখেন এই যে টয়লেট এটা দেখা যাচ্ছে। তো এখানে মূলত আরেকটি রুম দেখাবার চাইছিলাম, সেটা আগে দেখেন টয়লেট। 7টি করে রুম যদি থাকে আর 4টি চুলা থাকে তো বাড়িটা রান্নাবাড়ির সমস্যা হয় না। তারা রান্নাবাড়া করার জন্য খুব সুন্দর একটা প্লেস, বাড়িটা কোনো ঝগড়াঝাটি হয় না। তো আপনারা ইচ্ছা করলে এবার একটি সম্পূর্ণ অডিট করবেন। বামে ডানে 7টি রুম আবার দেখাচ্ছি। তো প্রত্যেকটি রুমে আপনারা অডিট করবেন। একটা রুম একটি দেখে যাচ্ছি, দেখি আপা, এই যে একটা রুম। তো যাই হোক, আপনারা বাড়ি কিনবেন অবশ্যই দেখে শুনে কিনবেন, মাছগুলোর জন্য টার্ন তৈরি করা যায় সে ব্যবস্থা করে। হ্যাঁ, এই যে আরেকটা রুম দেখাচ্ছে আপনাকে, সেম সেম কোয়ালিটির রুম। তো এখন আমরা দোতলায় চলে যাব, দোতলার ছাদে চলে যাব। এখন এই 4 কাঠার ভিতরে যে আপনার দোতলা কমপ্লিট, তিনতলা 4টি রুম করা আছে। ছাদের যে একটা পরিবেশ দেখেন, খোলামেলা সুন্দর। এই যে দেখেন সুন্দর খোলামেলা পরিবেশ। এই ছাদের উপরে কিন্তু ভাড়াটিরা সবাই আসে, কাপড় লাপড় দিয়ে, কাপড় চাপড় দিয়ে লাড়ে এবং তারা বিকেলে হয়তো একটু বসে। তো ছাদের পরিবেশটা ভালো। এখানে চাইলে আপনি যে দেখেন সামনে আরো 4টি রুম আছে। এই দেখেন ছাদের অফ সাইডে কিন্তু খালি জায়গা আছে, আপনি ইচ্ছা করলে এখানে আরো কয়টা রুম করতে পারেন। টোটালি এখানে আপনি রুম কয়টা রুম করে ভাড়া নিতে পারেন, ভাড়া দিতে পারেন। ওই যে দেখা যাচ্ছে 4টে রুম, এখানে আসলে 4টে রুম ৩,৫০০ করে 4টে রুমে ১৪,০০০ টাকা ভাড়া আসে তিনতলার যে 4টি রুম করছি। তো এখানে আপনি অফ সাইডে যে খালি জায়গা আছে, এই খালি জায়গাগুলো আপনি ইচ্ছাগুলো রুম করে দিতে পারেন। তো এখান থেকে আরো যদি আপনার যে খালি জায়গাগুলো দেখাচ্ছি আমি, এই খালি জায়গাগুলোতে সরাসরি আপনি এখানে 3টা, বামে 3টা, ডানে 3টা, 6টা, এরকম 6টা রুমে যদি করেন আপনি এইভাবে, দেখা গেছে আপনার আরো ভাড়া আসবে। এখান থেকে আপনার ভাড়া তৈরি করতে পারবেন মাসগুলো আরো। এই যে দেখেন ফ্লোর খালি, তো এত বড় ছাদ, এই সাইড দিয়ে আপনার আর কিছু রুম করে তৈরি নিতে পারেন। এই যে খালি জায়গাটা, ঠিক আছে, প্যাঁচিয়ে যেভাবে করছে আপনি প্যাঁচিয়ে নিতে পারেন। তো এখন যে তিনতলার উপরে, দোতলার উপরে যে তিনি তিনতলায় সুন্দর করে যে 4টি রুম করছে, আসলে দেখার মতো, এত সুন্দর একটা বাড়ি।
যাই হোক, বাড়ির চতুর্থ দেখালাম। এখন চলুন আমরা নিচে চলে যাব। যারা মাস গেলে প্রতি মাসে ভাড়া গুনতে চান, মাসিক 1 লক্ষ টাকা। এই বাড়ির মূল্য হলো 1 কোটি 25 লক্ষ। এই যে একটা সামারসিবল দেখালাম, এটা হলো সামারসিবল, ঠিক আছে? এটা হলো আপনার সামারসিবল, এই বাড়ির সীমানা। যারা আপনি এই বাড়িটি ক্রয় করতে চান তারা অবশ্যই নক করবেন। আমার WhatsApp ইমো নাম্বার আছে, দেওয়া আছে এখানে, অবশ্যই নক করবেন। তো বাড়ির মূল্য 1 কোটি 25 লক্ষ, ভাড়া আসে 1 লক্ষ টাকা। বাড়ির পরিমাণ 4 কাঠা জায়গা, রুমের সংখ্যা হলো 32টি। তো বাড়ি থেকে বের হয়ে যেতে আপনার রাস্তা হলো সর্বোচ্চ 12 ফিট, সোজা এমনি সোজা 12 ফিট রাস্তা বাড়ি থেকে বের হই। তো গাজীপুর সিটি কর্পোরেশন বড় বাড়ি ঢাকা ময়মনসিংহ রোড থেকে 10 টাকা ভাড়া দিয়ে সরাসরি চলে আসবেন মদিনা মসজিদ। এখানে আপনার কাছাকাছি বাড়িটি 10 টাকা ভাড়া দিয়ে চলে আসবেন, হাফ কিলো, সর্বোচ্চ 1 মিনিট 2 মিনিট লাগবে। তো আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। তা আমি আবার দেখাচ্ছি, আপনি যে সরাসরি ঢাকা ময়মনসিংহ রোড চলে যাবেন, এখানে 10 টাকা ভাড়া দিয়ে সরাসরি এখান দিয়েও যাওয়া যায়, ওখান দিয়েও যাওয়া যায়। বরাবর থেকে 10 টাকা ভাড়া দিয়ে চলে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।